ব্রায়ান ট্রেসির গোল সেটিং বইতে বলেন কি, আমাদেরকে ভালো থেকে ভালো হওয়ার জন্য এবং বেস্ট থেকে বেস্ট হওয়ার জন্য, বেস্ট থেকে সুপার বেস্ট হওয়ার জন্য আমাদেরকে চারটি কোশ্চেন করতে হবে। সেই চারটি কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেনটি হলো যে আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি, আমরা এই অবস্থায় কোথায় দাঁড়িয়ে আছি সেটাকে ঠিক করতে হবে। আমাদের গোল কি এবং আমরা কোথায় পৌঁছতে চাই, এবং তার মাঝখানে আমাদের দেখতে হবে আমরা কোথায় এখন দাঁড়িয়ে আছি, কোন অবস্থাতে দাঁড়িয়ে আছি। এখন যদি আমরা জিরো অবস্থায় দাঁড়িয়ে আছি তাহলে আমাদেরকে এখনই কাজটি শুরু করতে হবে। এবং দ্বিতীয় কোশ্চেনটি হলো ভবিষ্যতে আমরা কোথায় পৌঁছতে চাই। আমাদেরকে এটাও ঠিক করতে হবে কি আমরা অতীতে এবং ভবিষ্যতে আমরা কোথায় পৌঁছতে চাই, আমাদের গোল কী হবে, আমাদের ফিউচার কোথায় দাঁড়াবে। এবং আমরা এটা যখন ঠিক করব যে আমরা একটি সফলতার চূড়ায় পৌঁছতে গেলে আমাদেরকে ঠিক করতে হবে কি আমাদের গোল কী, আমাদের গোল কোন প্রফেশনে, আমরা কোথায় পৌঁছতে চাই এবং কোন স্বপ্নটিকে আমরা অ্যাচিভ করতে চাই, সেটি আপনাকে ঠিক করতে হবে। এবং তৃতীয় কোশ্চেনটি হলো যেখানে আমরা আছি, যেখানে আমরা আজ আছি সেখানে আমরা এলাম কি করে, আপনাদেরকে এটাও ঠিক করতে হবে। আমরা যে এই অবস্থায় চলে আসছি, অতীতে আমাদের কি ঘটনার কারণে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে আছি। এবং এরপরে কোশ্চেন করতে হবে আমরা কি ঠিক করছি এবং এই এখানে যে আমরা দাঁড়িয়ে আছি এখানে আমরা কি ঠিক করছি এবং কোন প্রফেশনে আমরা যাচ্ছি। এরপর আমরা অন্যরকমভাবে কি করছি, এই মুহূর্তে আমরা অন্যরকমভাবে আমরা কি করছি এবং আজ অবধি আমাদের সবথেকে সাফল্য কী আর সেগুলো কীভাবে বা হয়েছে, আমরা এই পর্যন্ত আমরা যে সফলতাকে অর্জন করেছি সেগুলো কিভাবে হয়েছে এবং আমরা যে ব্যর্থতা অর্জন করেছি সেগুলো আমাদের কিভাবে হয়েছে। যখন আমরা এটা মানব যে আমাদের সফলতাগুলিকে যখন আমরা অ্যাচিভ করতে পেরেছি তো কী ফর্মুলায় আমরা অ্যাচিভ করেছি এবং আমরা ব্যর্থ হয়েছি তো কোন কাজের ভুলে আমরা ব্যর্থ হয়েছি, যখন আপনি এগুলি ক্যালকুলেশন করতে পারবেন তো আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন। যেটি 4 নাম্বার কোশ্চেন সেটি হলো আমরা এখন যেখানে আছি সেখান থেকে আমরা যেখানে যেতে চাই সেখানে আমরা কিভাবে যাব, এটা আপনাদের ঠিক করতে হবে। এখন যে আমরা আছি এই মুহূর্তে যেখানে এবং যেখানে আমরা যেতে চাই সেখানে আমাদের পৌঁছতে গেলে আমাদের কি করতে হবে।
তো এগুলি যখন আপনি ক্যালকুলেশন করবেন এবং নিজেকে অভিযোগ দেওয়া বন্ধ করবেন, তো আপনি আপনার জীবনে যেটি করতে চান সেটি করতে পারবেন। সো এই চারটি কোশ্চেনের উত্তর আপনি নিজেই খুঁজে বের করুন এবং আপনি ঠিকই পাবেন কি আপনি আপনার জীবনে কি অর্জন করতে চান সেগুলি আপনি খুঁজে ঠিকই পাবেন। স্যার, জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।